ছি ছি, এ কি ঘরের অবস্থা, এত নোংরা মতো, এত অপরিষ্কার অপরিচ্ছন্ন, ছি ছি, দেখেই ঘেন্না লাগতেছে। এক বাড়িতে একটা এত বড় মেয়ে থাকতে তারপরও ঘরের এ কি অবস্থা। হ্যাঁ, তোমরা এখন এমনটাই বলবে আমাকে। তো যদিও আমার কমেন্টে না বলো, তারপরও তোমরা মানে মনে মনে এটা বলবে আর কি। তো আজকে আমি আমার এই রুমটাকে শ্রাদ্ধ বানিয়ে সারবো।
বলেন কি?
বলেন কি মানে বিশ্বাস হচ্ছে না, তো দেখতে থাকো তাহলে বিশ্বাস করবে আমি শ্রাদ্ধ কিভাবে করি। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি রুমটার কি হাল করেছি। আমার এই রুমটাকে আজ একটা সুন্দর রূপে সাজাবো, সেই জন্য দেখো আমি ঘরের কি হাল করেছি। তো চলো এই অগোছালো রুমটাকে আমি মাত্র ছয় মিনিটে কিভাবে সাজিয়ে তুলি। তো হে হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো ঘরটাকে অনেকদিন থেকে পরিষ্কার করা হয় না, তো আজকে ভাবলাম একটু পরিষ্কার করে নিই, সেই জন্য ভিডিওটা করা। তো আমি ভাবলাম যে তোমাদের সঙ্গেও এটা শেয়ার করি, সেই জন্য ভিডিওটা করা। তো ভিডিওটা চলো শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ঘরটার এই হাল করার কারণ কি?
জানি না।
ওকে ভাই, চাপ নিও না, আমি জানিয়ে দিচ্ছি। তো অনেকদিন হয়ে গেল ঘরটার কোনো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, সেই জন্য আজ ভাবলাম ঘরটাকে পরিষ্কার করি আর ঘরের জিনিসগুলো একটু এদিক থেকে ওদিক করে নিই, যাতে দেখতে আরো একটু বেশি সুন্দর লাগে। তো সুন্দর তো লাগবেই না, কারণ আমাদের ঘরের যে সাইজ, লোকের কত বড় বড় ঘর, বিল্ডিং, লাক্সারিয়াস রুম, তো আমাদের ঘরটা দেখলে তো কি আর বলবো, সুন্দর তো লাগবেই না। তারপরও একটু চেষ্টা আর কি, যেটা বলে তো তো থাকা যায়, এটাই বেস্ট। তো যেটা আছে সেটা নিয়েই সুখে থাকতে হবে। তো আর এইগুলো বলছি না। তো দেখো অনেক কথা বলতে বলতে অনেক কিছু করলাম, সেগুলো বলা হলো না। আমি বুঝতে পারি না যে এত কেন ধুলোবালি হয়। প্রতিদিন ঘর ঝাড়ু অ্যান্ড মোছা দেওয়া হয়, তারপরও যে নোংরাগুলো হয় কি বলবো। আর ঘরটা পরিষ্কার করার একটা কারণ যে আমি অনেকদিন থেকেই দাদাকে বলছিলাম যে আমার ঘরের জিনিসগুলো একটু এদিক থেকে এদিক করে দাও, যাতে দেখতে আরো একটু বেশি সুন্দর লাগে। তো অনেকদিন আগে থেকেই বলি, তারপর বলে যে হ্যাঁ দেবো, কিন্তু আমি টাইম পালে ওই পাই না, আর দাদা পালে আমি পাই না। এইভাবে অনেকদিন গেল। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই বলেছি যে আজকে আমাকে সরিয়ে দিতে হবে। তো যেমন কথা তেমন কাজ, তো আজকে দিয়েছে। তো দাদা তো দিয়ে দিয়ে দোকানে চলে গিয়েছে। এখন আমার মরণ, তো আমাকে এইগুলো এখন সারাদিন পর এগুলো গোছাতে হবে। তো দেখো আমি ঘরের কত কিছু করেছি। তো টেবিলটা আমার এখানে ছিল না, তারপর আমি এখানে রেখে দিয়েছি। যদিও এখানে একটু জায়গা শর্ট পড়েছে, তারপরেও মানে কিছু করার নাই, যেহেতু জায়গা নেই ঘরে। তো আর আমাকে যেহেতু টেবিলটা রাখতেই হবে, কারণ যেহেতু আমি এখনো পড়াশোনা করি, তো সেই জন্য। আর ঘরটা পরিষ্কার করার একটাই কারণ যে দুদিন পর যেহেতু আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো সেই জন্য ঘরটা বিশেষ করে পরিষ্কার করা। তো ঘরটা যদিও অতটাও নোংরা হয়নি, তারপরও ভাবলাম যে লোকজন যেহেতু আসবে তো ঘরটাকে একবারে পরিষ্কার করা যাক। যেহেতু ঘরটা একদম অগোছালো, তো আমাকে তো গোছাতেই হবে, সেই জন্য করা আর কি। তো অনুষ্ঠানটা কি এটা যদি জানতে চাও তো আমার নেক্সট ভিডিও দেখতে হবে। তো আমি এই ভিডিওতে বলবো না। তো সোমবারে আমাদের বাড়িতে অনুষ্ঠান, তো সোমবারে আমি ভিডিও করব। তো সোমবারে চেষ্টা করব পোস্ট করার, তো জানি না টাইম পাবো কিনা, যদি টাইম পাই তাহলে পোস্ট করব। তো সেদিনে তোমরা জানতে পারবে, এখনই আর বলছি না। আগে থেকে বললে তোমরা হয়তো ভিডিওটা দেখবে না আর দেখার ইচ্ছুক থাকবে না তোমাদের, সেই জন্য আমি এখনই বলবো না। তো দেখো অনেক কিছু কাজ করতে করতে তো আমার জল পিপাসা পেয়েছিল, তো আমি একটু জল খেয়ে নিলাম। তো এখন আমি এই বিছানাটা পারবো ভালো করে। তো দেখো টুসকটা রোদ রোদে দিয়েছিলাম, তো নিয়ে এলাম আমি টুসকটা, এখন পারছি। তো
গাইস, এখন এই যে সারাদিন কাজ করার পর তো এখন আমি ফাইনালি বিছানা চাদর পাততেছি না। আর তুমি কি খাতাছো? বিস্কুট। আমার বিছানায় খাতাছো পিঁপড়া উঠতো না। এই যে গাইস, তো আমি সারাদিন আজ কাজ করলাম, একটু রেস্ট করার সময় পাইনি। তো বিছানা পেরে টেরে তো একটু রেস্ট করবো। টাটা।
তো গাইস আমার বিছানা বিছানা পাঠানো কমপ্লিট হয়ে গেল। তো আমি এখন এখানে কি খুঁজতেছি তো আমি নিজেও জানি না। তো আমার ঘরটা গোছ গাছ করে কি রকম লাগছে তো আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও। আর এটা হচ্ছে আমার কলেজের পুরোনো ব্যাগ, তো আমি ব্যাগটা আজকে ফেলিয়ে দেবো। তো ভাবলাম যে কোনো কিছু আছে নাকি দরকারি বস্তু, তো সেই জন্য খুলে দেখলাম। আর এটা হচ্ছে আমার টাকা রাখার ব্যাংক, তো দেখলাম যে কতগুলো টাকা আছে না আছে। তো তারপর আমার সবকিছু কাজ কমপ্লিট করে তো আমি স্নান টান করে আমি ঘরে চলে এসেছি। তো এখন আমি ভিডিওটা শেষ করব। তো এখন টাইমটা দেখছি কটা বাজে, তো বাজে এখানে তিনটা ফিফটি ওয়ান। তো এখন আমি রেস্ট করব। তো ভিডিওটা আছে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.